আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য ফেরেশতাদের আদেশ করলেন, হে ফেরেশতাগণ, আজকে রাতে আমার তাসবি পড়া বন্ধ করে দাও, আমার হামদ পড়া বন্ধ করো, আজকের রাতে আমার বাধ্যতা ত্যাগ করো, আজকে রাতে জান্নাতুল ফেরদাউসকে পোশাক ও অলঙ্কার দ্বারা সজ্জিত করো। হে জিব্রাইল, আমার এই বার্তাটি মিকাইলকে শুনিয়ে দাও, সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয়। ইসরাফিলকে বলে দাও সে কিছু সময়ের জন্য তার কাজকে বিরত রাখে। আজরাইলকে বলে দাও সে যেন কিছু সময়ের জন্য রুহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেয়। জান্নাতের ফেরেশতা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে। মালিককে বলে দাও সে যেন দোজখের দরজায় তালা লাগিয়ে দেয়। উন্মুক্ত রুহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়ায়, আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে। জান্নাতের ছাদের উপর এমনভাবে খাড়া হয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা রব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো। সুবহানাল্লাহ। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও। আজকের রাত শবে মেরাজ, আমার মাহবুব হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। রব্বে ইলাহির হুকুমে চোখের পলকে সব কিছু পরিবর্তন হয়ে যায়। রব্বুল আলামিনের হুকুম হল, হে জিব্রাইল, নিজের সাথে করে সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও। আল্লাহ পাকের হুকুম শোনামাত্র জিব্রাইল আলাইহিসসালাম জান্নাতে চলে গেলেন এবং একটি বাহনের ব্যবস্থা করলেন, যেটি আজ পর্যন্ত না কোনো শাহেনশার ভাগ্যে জুটেছে আর না তো কেউ।